নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানিয়েছি সব বাঙালিদের ভীষণ প্রিয় doi pabda। আর দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সঙ্গে যদি এরকম একটা পাবদা মাছের রেসিপি থাকে তাহলে তো আর কোনো কথাই নেই, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। আর খুব সহজভাবে বানিয়ে দেখিয়েছি। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপি। doi pabda বানানোর জন্য সবার প্রথমে একটা মশলা রেডি করে নেব। তার জন্য নিয়েছি পাঁচটা কাজু বাদাম, পোস্ত, আর নিয়েছি কালো সর্ষে। আপনারা চাইলে এখানে সাদা সর্ষেটাও দিতে পারেন। এবার জল দিয়ে দেব। আর নিয়েছি পাঁচটা লাল লঙ্কা, আর নিয়েছি আদা। এগুলোকে পাঁচ মিনিট ভিজিয়ে শিলপাটাতে একটু লবণ দিয়ে খুব মিহি করে বেটে নেব। আর এখানে নিয়েছি তিনশো গ্রাম পাবদা মাছ। মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর দেব লবণ। হাতে নিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে দেব। এখন মাছগুলোকে খুব ভালো করে মেখে নেব। এভাবে আমি খুব ভালো করে মাছগুলোকে মেখে নিচ্ছি। মাছগুলো মাখার পরে পাঁচ মিনিট রেস্টে রাখলে কিন্তু খুব ভালো হয়। তেল লবণটা খুব ভালো করে মাছের ভেতরে ঢুকবে। মাছগুলোকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটা রেখে দেব পাঁচ মিনিটের জন্য। এবার গ্যাসে একটা প্যান বসিয়েছি। প্যানটাকে খুব ভালো করে গরম করে দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকেও গরম করে নেব। তেলটাকে নেড়ে দেব। এবার মাছগুলো দিয়ে দেব। আমি একসঙ্গে চার পিস দিয়েছি। এখন আমি নাড়াচাড়া করব না, এক সাইড হওয়ার পর উল্টে দেব। এক সাইড হওয়ার পর এখন উল্টে দেব। এই মাছগুলো খুব নরম থাকে, সেজন্য খুব হালকা হাতে উল্টে দিতে হবে। একসঙ্গে যদি উল্টাতে অসুবিধা হয়, এভাবে আপনারা দুইটা খুন্তি দিয়েও কিন্তু খুব সহজে উল্টে নিতে পারবেন। এখন এই পাশটাকেও খুব ভালো করে ভেজে নেব। আর এভাবেই আমি সবগুলো মাছ ভেজে নেব। দুই সাইড থেকেই মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে তুলে নেব। এই মাছগুলোও ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এই তেলেই দিয়ে দেব ফোড়ন। নিয়েছি দুইটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব কয়েক দানা গোটা জিরে। আপনারা এখানে চাইলে কালো জিরেও দিতে পারেন, যেটা ভালো লাগে দিয়ে দেবেন। এবার ফোড়নটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি, খুব সুন্দর একটা সেন্ট বেরিয়েছে। এবার দিয়ে দেব সর্ষে আর পোস্ত বাটা। এখন নেড়ে চেড়ে ভেজে নেব। বাটিটা ধুয়ে একটু দিয়ে দেব।
এবার এই মশলাটাকে হালকা ভেজে নেব। মশলাটাকে দুই মিনিট খুব ভালো করে কষিয়ে নিলাম। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমরা লঙ্কা বেটে দিয়েছি সেই জন্য ঝাল লঙ্কার গুঁড়োটা দিলাম না, তবে আপনারা চাইলে এখানে ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন যদি একটু বেশি ঝাল খেতে চান। এখন খুব ভালো করে কষিয়ে নেব। মশলা দিয়ে আরো এক মিনিট কষিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি হাফ বাটির টক দই। দইটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, এবার দিয়ে দেব। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেছি। দইয়ের বাটিটা ধুয়ে দিয়ে দেব। এখন আবারও নেড়েচেড়ে ভেজে নেব। দই দিয়ে আরো এক মিনিট খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব সামান্য জল। এখানে জলটা খুব বেশি লাগবে না। এবার ঝোলটাকে খুব ভালো করে বলক তুলে নেব। ঝোলটাকে খুব ভালো করে বলক তুলে নিয়েছি। এবার দিয়ে দেব মাছগুলো। আর আমাদের আজকের এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। মাছ দিয়ে কিন্তু খুব বেশি নাড়ানো যাবে না, হালকা হাতে এভাবে একটু নেড়ে দিচ্ছি। আপনারা চাইলে এখন ঢেকে দিতে পারেন, তবে আমি খোলা অবস্থাতেই রান্না করে নেব। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। শেষের দিকে লঙ্কাটা দিলে খুব সুন্দর সেন্ট হয়, এতে কিন্তু ঝাল হবে না বেশি। আরও তিন মিনিট রান্না করে নেব। এবার উল্টে দেব। আর এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি ভীষণ ভালো লাগবে। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে তো আর কিছুই লাগবে না, এই একটি পদ দিয়ে আপনারা ভাত খেয়ে নিতে পারবেন। এবার মাছগুলো খুব ভালো করে উল্টে দিচ্ছি। সবগুলো মাছ উল্টে দিয়েছি। আরো দুই মিনিট রান্না করে নিলেই কিন্তু রেডি হয়ে গেল আমাদের doi pabda. এভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।